আমার ছেলে ব্র্যাকে পড়ে, আমি টিউশন ফি দিতে পারছি না। আজকে এই রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে আমাদের মতো পরিবারকে।
এস আলম বা সালমান এফ রহমান ওরা যদি নিয়ে থাকে তাহলে বাংলাদেশ ব্যাংক বসে বসে কি আঙ্গুল চুষছিল? তিরিশ বছর চাকরি করেছি, সমস্ত টাকা এই ব্যাংকে রেখেছি।
আমি পেনশনের টাকাটা পাইয়া আমি ইসলামী ব্যাংকে টাকা রাখছি। আমার গত দুই মাস যাবৎ ঘোরাফেরা করে একটা অ্যাকাউন্টে টাকা দিচ্ছে না।
আমার অ্যামাউন্টটা আমার পরিবারের ধরে অনেক টাকা আছে এখানে, যে টাকা দিয়ে আমি প্রতি মাসে আমার ছেলের পড়ালেখা, আমার সংসারের খরচ, ঘর ভাড়া সব বেয়ার করি। এখন ব্যাংকে গেলে তারা বলে আজকে না কালকে আসেন, কালকে না পরশু আসেন, এই করে। মার্জার এখনো কমপ্লিট হয়নি, অর্ডার আসেনি, গেজেট আসেনি, এই নানান ধরনের উসিলায় আমাদেরকে বের করে দেওয়া হয়। এখন এর প্রতিকারটা কি? আমরা ব্যাংকে, এই ব্যাংকে, ওই ব্যাংকে কতদিন আর কতবার ধর্ণা দিব বলো? আমার প্রায় আড়াই কোটি টাকা মতো আছে। একার না, এটা আমার পরিবারের সবার টাকা। আমার ছেলে ব্র্যাকে পড়ে, আমি টিউশন ফি দিতে পারছি না, তার পড়াশোনা স্টপ হয়ে গেছে, তার সেমিস্টার ফি আমি দিতে ব্যর্থ হচ্ছি। আজকে এই রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে আমাদের মতো পরিবারকে।
আমি পেনশনের টাকাটা পাইয়া, হ্যাঁ, সুদ খাবো না এই সেন্সে আমি ইসলামী ব্যাংকে টাকা রাখছি। এখন আপনার এক্সিম ব্যাংকে আমার তিনটে অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু এই এক মাস গত দুই মাস যাবৎ ঘোরাফেরা করে একটা অ্যাকাউন্টে টাকা দিচ্ছে না। এখন সর্বশেষ ওরা দুই লাখ টাকা পর্যন্ত যাদের আছে ওদেরকে টাকা দিয়ে, তাহলে আমরা কি বেশি টাকা রাখাটা কি অপরাধ? আমরা সুদ খাবো না এই সেন্সে ইসলামী ব্যাংকে রাখছি। এখন আমরা এটা আমাদের সংসার চলতেছে না, এখন পথে পথে ঘুরতেছি, টাকা একটা টাকা আমি আমার দিতেছে না।
আমি তিরিশ বছর চাকরি করেছি, তিরিশ বছর চাকরি করেছি, সমস্ত টাকা এই ব্যাংকে রেখেছি। হ্যাঁ, যাই হোক, এখন কোনো টাকা দিচ্ছে না। কেন? এফডিআর করা আছে, ডিপিএস করা আছে, ওই জন্য টাকা দিচ্ছে না। প্রথমে গভর্নর সাহেব ভুল করছে, ভুল করেছে যে বলেছে যে কি দুর্বল ব্যাংক, দুর্বল ব্যাংক বলেই সবাই ওই সময় টাকা উঠায় নিয়ে গেছে। কিন্তু আমি একমাত্র মহিলা যে আমি ওই সময় টাকা উঠাইনি। হ্যাঁ, ব্যাংকের চিন্তা করে উঠাইনি। কিন্তু কথা হলো এখন গভর্নর সাহেব ওই দুই লাখ চার লাখ যাদের আছে আমানতকারী, ঠিক আছে, ওরাও ওরাও আমানতকারী, কিন্তু যাদের টাকা দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা পড়ে আছে তাদেরকে কোনো টাকা দিচ্ছে না। যেহেতু আমাদের এফডিআর করা আছে, তারপরে এমআইএস করা আছে, মাসে মাসে যে ইনকাম পাবো। আমি তিরিশ বছর চাকরি করে এখানে টাকা জমিয়েছি, মাসে মাসে ইনকাম পাবো বলে, কিন্তু সেইটাও আমাদের দিচ্ছে না। তাহলে আমিও একটা ক্যান্সার সার্ভাইভার, আমার ক্যান্সার ছিল, কিন্তু সেই টাকা পর্যন্ত এখন পাচ্ছি না। গভর্নর সাহেবের বাপের, গভর্নর সাহেবই তো ভুল করেছে, গভর্নর সাহেবই ভুল করেছে, দিচ্ছেই না। বলে কি যে গভর্নর সাহেব এই এইটা সেটা একটা লাইন, যেহেতু লিঙ্ক অ্যাকাউন্ট আছে, লিঙ্ক অ্যাকাউন্ট মানে কি যেহেতু এমআইএস করা আছে, এফডিআর করা আছে, ওদেরকে দিবে না। কেন দিবে না? আমাদের মাসে মাসে টাকা রেখেছি, আমরা মাসে মাসে ইনকাম পাবো, বুড়া বয়সে খাবো, কিন্তু সেটাও ওনারা দিচ্ছে না। তাহলে আমাদের কবর, আমাদের টাকা কি কবরে দিয়ে দিবে?
গভর্নর সাহেবকে খবর দিবে নাকি পরবর্তী জেনারেশন যারা আসবে, পরবর্তীতে যারা নির্বাচনে পাশ করবে, ওরা দুর্নীতি করার জন্য ওই টাকাগুলি কি ওরা ওদেরকে খাওয়ানোর জন্য এই টাকাগুলি রেখে দিয়েছে? বাংলাদেশ ব্যাংক কি তখন বুঝে নাই যে আমি কাকে লোন দিচ্ছি? তারা কেন তারা কেন প্রতিবাদ করে নাই? তারা কেন ফাইলগুলি ঠিকমতো চেক করে নাই? কেন চেক করে নাই? এখন এগুলি সব তো বাংলাদেশ ব্যাংকের ওরা জড়িত, বাংলাদেশ ব্যাংক জড়িত, এবং বড় বড় এমডি ডিএমডি ওনারা জড়িত, চেয়ারম্যানরা জড়িত। এখানে কেন আমরা সাধারণ মানুষ আমরা ভুক্তভোগী হব? অনেক সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি তার নিজের সম্পত্তি বিক্রি করে আমানত রেখেছে ওখানে। হ্যাঁ, নিজের সম্পত্তি বিক্রি করে এখানে আমানত রেখেছে যে আমার এই এই বাড়ি দিয়ে কোনো কিছু আসছে না, পাঁচ কোটি টাকা বিক্রি করে ওই ব্যাংকে রাখলো, কিন্তু কি করলো, ওই পাঁচ কোটি টাকার একটা টাকাও পাচ্ছে না উনি, যেহেতু ওনারা এফডিআর করা আছে। তাহলে এফডিআর করা কি থেকে আমাদের অপরাধ? আমাদের টাকা দিয়ে তো ব্যাংকটা বেঁচে আছে এখনো। এস আলম বা সালমান এফ রহমান ওরা যদি নিয়ে থাকে তাহলে বাংলাদেশ ব্যাংক বসে বসে কি আঙ্গুল চুষছিল? বাংলাদেশ ব্যাংক তখন গভর্নর দেখে নাই কি হয়েছে না হয়েছে? বাংলা ব্যাংক গভর্নর দেখে নাই তখন? একটা অডিট পাঠায়, তিন মাস পর পর অডিট পাঠায় বাংলাদেশ ব্যাংক, তখন কি দেখে নাই এই ফাইলগুলি কি অবস্থা? ওই ফাইলগুলি কেমন? ওরা পয়সা খেয়ে খেয়ে ফাইলগুলি লুকায় লুকায় রাখতো, ফাইলগুলি দেখতো না।